ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2021-এর একটি প্রশ্ন সমাধান করব। আমরা যদি প্রথম প্রশ্নটার দিকে খেয়াল করি, প্রথম প্রশ্ন হচ্ছে ভেক্টর রাশি কাকে বলে? অ্যান্সারটা হচ্ছে যে সকল রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশের জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তাদেরকে হচ্ছে আমরা ভেক্টর রাশি বলি। অর্থাৎ শর্ত দুইটা, মানও প্রয়োজন হবে, দিকও প্রয়োজন হবে, উভয়ের যখন প্রয়োজন হবে তাদেরকে আমরা বলবো কি ভেক্টর রাশি। তারপরে হচ্ছে চলন গতি ও ঘূর্ণন গতির মধ্যে দুটি পার্থক্য লেখো। চলন গতি ও ঘূর্ণন গতির মধ্যে দুটি পার্থক্য লেখো। তো প্রথম একটা পার্থক্য তো আমরা ডেফিনিশন দিতে পারি। যখন কোনো বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু বা রেখা থেকে বস্তু কণাগুলোর দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দু বা রেখাকে কেন্দ্র করে ঘোরে তখন ওই বস্তুর গতিকে ঘূর্ণন গতি বলে। অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যখন বৃত্তাকার পথে ঘোরে তখনই তাকে আমরা ঘূর্ণন গতি বলি। আর চলন গতি কি? কোনো বস্তু যদি এমন ভাবে চলতে থাকে যাতে করে বস্তুর সকল কণা একই সময় একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে ওই গতিকে আমরা বলি চলন গতি। ঘূর্ণন গতির উদাহরণ কি? বৈদ্যুতিক পাখার গতি, ঘড়ির কাঁটার গতি। উদাহরণ হচ্ছে চলন গতির উদাহরণ হচ্ছে বাইক ঘুরতে না দিয়ে ঠেলে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়া, একটা ডাস্টারকে ঠেলে নিয়ে যাওয়া, একটা বইকে ঠেলে নিয়ে যাওয়া। গ নম্বর প্রশ্ন হচ্ছে গাড়িটি 10 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? এখানে খেয়াল করে দেখি আমরা একটু এটা বুঝতে হবে যে ছক যেটা আছে সেটা বুঝতে হবে। সময় দেওয়া আছে 0, 5, 10, 15, 20, 25, অর্থাৎ 5 সেকেন্ড পর পর করে হচ্ছে সময় দেওয়া আছে। আর বেগ দেওয়া আছে 0, 10, 20, 30, 40, 50। একটা জিনিস একটু খেয়াল করে দেখো তো, সময়ের পার্থক্য কিন্তু একই, সময়ের পার্থক্য একই, 5 সেকেন্ড পর পর করে। আবার দেখো বেগের বৃদ্ধির পরিমাণও কিন্তু একই করে, 10 10 করে। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে বেগ একই হারে বৃদ্ধি পাচ্ছে। সময়ের পার্থক্য যেমন একই, বেগের পার্থক্যের মানও একই। মানে প্রতি 5 সেকেন্ডে বেগের মান 10 করে বৃদ্ধি পাচ্ছে, প্রতি 5 সেকেন্ডে বেগের মান 10 করে বৃদ্ধি পাচ্ছে, তার মানে প্রতি সেকেন্ডে বেগের মান 2 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে বেগ বৃদ্ধির হার একই। এটা আমরা বক্স দেখে বা ডেটা দেখে বুঝে ফেলতেছি। তো বেগ বৃদ্ধির হার যেহেতু একই, এটাকে আমরা বলি হচ্ছে সমত্বরণ। এখন আমাদেরকে সমত্বরণের ক্ষেত্রে প্রথম 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। 10 সেকেন্ডের ক্ষেত্রে দেখো বেগ দেয়া আছে, বেগ কত 20, আদি বেগ কত 0, সময় কত 10। সো ইজিলি আমরা এই ম্যাথটা করে ফেলতে পারি। দেখো এস সমান u plus v by 2 whole into t, আদি বেগ 0, শেষ বেগ কত দেখেছি? শেষ বেগ দেখেছি 10 সেকেন্ডের সময় হচ্ছে বেগ 20, তাহলে এখান থেকে হচ্ছে শেষ বেগ হচ্ছে 20 আর টাইম হচ্ছে 10। ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি কত? 100 মিটার। তার মানে আমরা এখান থেকে আজকে দেখতে পেলাম যে কি প্রথম 10 সেকেন্ডে গাড়িটি 100 মিটার দূরত্ব অতিক্রম করে। খুব সিম্পল একটা ম্যাথ। ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে খেয়াল করো, উল্লেখিত তথ্য দ্বারা লেখচিত্র অঙ্কন করে প্রকৃতি বিশ্লেষণ করো। অর্থাৎ এখান থেকে হচ্ছে লেখচিত্রটা অঙ্কন করতে হবে। তো 5 সেকেন্ড পর পর হচ্ছে সময় বসাবো, 10 সেকেন্ড পর পর হচ্ছে বেগ বসাবো। খুব সিম্পল একটা লেখচিত্র। এই যে দেখো লেখচিত্রটা এরকম যে আমার এই ক্ষেত্রে হচ্ছে এই যে 0, তারপরে 5, 10, 15, 20, 25 বসাইলাম, আর এক্ষেত্রে বেগের মান হচ্ছে 10, 20, 30, 40, 50।
তো 5-এ হচ্ছে বেগের মান কত? 10, 10 হচ্ছে কত? 20, 15-তে হচ্ছে 30, তারপর হচ্ছে 20 হচ্ছে কত? 40, 25 হচ্ছে কত? 50। এই বিন্দুগুলো যোগ করলে আমি যে রেখাটা পাচ্ছি সেটাই হচ্ছে আমার গ্রাফ। এখন এখান থেকে আমরা বলতে পারতেছি কি প্রতি সেকেন্ডে বেগ একই করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সমত্বরণে চলতেছে। তাহলে আমরা এই ক্ষেত্রে হচ্ছে গ্রাফটা অঙ্কন করলাম, গ্রাফটা অঙ্কন করার পরে আমরা বলে দিলাম যে এই ক্ষেত্রে সমত্বরণে চলতেছে। তাহলে এটাই ছিল হচ্ছে যে গ্রাফটা অঙ্কন করে বেগের প্রকৃতি বিশ্লেষণ করা। তোমরা বুঝতেই পারতেছো এই প্রশ্নটা খুব সহজ ছিল, তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরো কয়েকবার খাতায় প্র্যাকটিস করবে, তাহলে প্রশ্নের কনসেপ্ট আরো ভালো ক্লিয়ার হবে। তার জন্য কি করতে হবে, ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে ফেলতে হবে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলো। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।